যাইয়া ওই ওই লোক, ওই রুগী তবলিগের তিন চিল্লায় চলে গেছে। তবলিগে যাইয়া শুনছে যে এরকম মানুষের হক নষ্ট করলে কিয়ামতে আল্লাহ মাফ করবেন, এটা পরিশোধ করতে হবে অথবা ক্ষমা চেয়ে নিতে হবে। তো ডাক্তারও মনে রাখছে যে উনি তো তিনশো টাকা আমারে দেবে, তা দেয় না, পাবো তার কাছে তিনশো। ওই লোক তিন চিল্লাইতে ঘুরিয়ে এসে ডাক্তারের কাছে যাইয়া আগে নিজের টুক ডালি দিছে, ডাক্তার সাহেব হা ওত মোত কোয়া যায় না, কে কোন সময় মরে, আপনিও বুড়ো হয়ে গেছেন আমিও বুড়ো হয়ে গেছি, জীবনে একসাথে চলাফেরার ভিতর দিয়ে কত ভুলচুক হইছে, তা আপনি আমারে যা যা ক্ষতি করছেন সব আমি মাফ করে দিলাম। উনি আগে মাফ করে দিচ্ছে যাতে ডাক্তার ওনারে মাফ করে দেয়। আর কবে কি কি দেখি লেনদেন ছোট টুকিটাকি হতে পারে, আমি আপনার কাছে যা পাবো, যদি লাখ টাকাও পাই তাও আমি মাফ করে দিলাম। উনি আগে মাফ করে দিয়েছে। এবার ডাক্তারের কাছে বলছে আপনিও যদি আমার কাছে কিছু পেয়ে এটে থাকেন আল্লাহর রাস্তায় মাফ করে দিন। ডাক্তার কয় সব মাফ করে দিলাম, সে ওষুধের তিনশো টাকা ফেলাও, সব মাফ করে দিলাম, ওষুধের তিনশো টাকা ফেলাও আগে, তবলিগি কাজ হবে না। কয় তা মাফ সালাম কি? কয় মাফ চালি তা মাফ করলাম হলো, তিন বছর আগে দেওয়ার কথা ছিল, তিন বছর দিস নেই, এতে যে ঘুরাইছিস না, এই মাফ সাথে সে গুল্লির গুণা মাফ করে দিস, কিন্তু টাকা ফেলা। নামাজে কেরাত অশুদ্ধ, খেয়াল খেয়াল আমার দিক খেয়াল, যাদের নামাজে কেরাত অশুদ্ধ, সারা জীবনে যত নামাজ পড়ছেন খোদার কসম ওই নামাজে এক সেকেন্ডের জন্য বেহেশতে যেতে পারবেন না, কোনো ছাড় নাই। বলবেন যে তাহলে যাও একটু পড়তাম, যা যেভাবে কইলেন তা তো কেউই পড়বে না, যদি পড়লি তা নাই হয় তা পড়িয়ে লাভ কি? নামাজ পড়ে যদি বেহেশতে না যায় তাহলে আগে যারা পড়ে না তাকেও যে অবস্থা আমাকে সেই অবস্থা, তাহলে পড়িয়ে আর লাভ কি? পড়েন না, পড়েন না, ছাড়িয়ে দিয়ে চলে যান, তাতে আমার কি? আমার কিছু আসে যায় না। ঠকবেন আপনি, আপনারই লস। সিদ্ধান্ত এভাবে নেন কেন? আপনি আখের চাষ করছেন, এবছর ভালো হয় নাই, একজনে ভুল বলছে, বলে দিতেছে, ভুল ধরে দিতেছে, তুমি যেভাবে আখের চাষ করতেছ তাতে আর শেষে একখান আখ খাওয়া লাগবে না। তাই বলে কি আখ চাষ ছাড়িয়ে দেবেন? না কৃষি অফিসে যাইয়া কৃষি অফিসারের ডাইকে এনে আখের চাষের নিয়ম শিখবেন যে স্যার কোনভাবে চাষ করলে সুন্দর আখ হয় আমারে শিখিয়ে দেন, তাই করবেন না? কোনভাবে কি করলে ভালো হয় সেটা করবেন। আপনি যদি সেদিকে তা বোঝেন তাহলে সুরকিরাত অশুদ্ধ হওয়ার কারণে নামাজ হয় না। আপনি রাগ করে নামাজ কেন ছেড়ে দেবেন? আপনি শুদ্ধ সুরকিরাত শুদ্ধ করার চেষ্টা করেন। ওয়াল্লাযীনা জাহাদু, হুজুর পড়েছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তুমি পর্যাপ্ত চেষ্টা করো, চেষ্টা তোমার যে যেখানে শেষ হয়ে যাবে, তুমি যদি পর্যাপ্ত চেষ্টার পরে শুদ্ধ করতে না পারো তাহলে আল্লাহ পাক তোমাকে তারপরে তোমাকে ছাড় দেবে, তার আগ পর্যন্ত তোমাকে ছাড় দেবে না। তুমি চেষ্টা কতটুকু করেছো? কই হুজুর রে ইমাম সাহেব তো কই যে হুজুর আমাকে একটু সুরকিরাত মস্ক, হুজুর কান দেয় না, হয়ে গেল ওনার চেষ্টা শেষ।
পড়ছি, কয়দিন গেছি মক্তবে, তা মাথায় ধরে না। কয়দিন গেছেন? কয় সপ্তাহখানিক। ম্যাট্রিক পাস করতে দশ বছর চেষ্টা করলেন, আইএ পাস করতে বারো বছর চেষ্টা করলেন, বিএ পাস করতে চোদ্দ বছর চেষ্টা করলেন, এম এ পাস করতে ষোলো বছর চেষ্টা করলেন, বিসিএস পাস করতে বিশ বছর চেষ্টা করলেন, কম্পিউটার শিখতে আর এক বছর বেশি চেষ্টা করলেন। তো দুনিয়া কামাই করার বিদ্যা শেখার জন্য এত টাকার এই বিশ একুশ বাইশ বছর চেষ্টা করলেন, জান্নাত কেনার জন্য কোরআন শরীফ শেখার জন্য এক সপ্তাহ চেষ্টা করে ছেড়ে দিলেন, আর এরপর আপনি সেই নামাজ দিয়ে বেহেশতে যাবেন, এটা আদৌ সম্ভব না। বেহেশতে অত সিটে গুড় না, আপনাকে শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শিখতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ। এ জায়গায় একটু কড়া বলা লাগতেছে, এরপরে কিছু সহজ আমল শিখে দেবো। আমার দিক তাকান, নেক আমল পাঁচ ওয়াক্ত নামাজ। এখন আপনাকে ছাড় দেওয়া হবে, দিক তাকান, ছাড় দেওয়া হবে। আপনার পিছনে যত ভুল নামাজ পড়ছেন না, আর তা তো বলিই নিছে, আরো আর একবার কসম খেয়ে বলি যে আল্লাহর কসম, আপনার পিছনের ভুল নামাজ, ভুল কিরাতে যে নামাজ পড়ছেন ও কিচ্ছু হয় নাই। এখন ওই ভুল নামাজটা শুদ্ধ করে খাতায় জমা করার জন্য একটা পদ্ধতি মাত্র খোলা আছে, বলবো? একটা মাত্র সিস্টেম, একটা অফার আছে, সেটা হলো আজকেই পাক্কা প্রতিজ্ঞা করবেন, এই জায়গায় বসে পাক্কা প্রতিজ্ঞা করবেন যে আমি আগামীকাল সকালবেলা সিপারা কিনে, কায়দা কিনে মসজিদের হুজুরের সাথে যোগাযোগ করে আমি মরার আগে কোরআন শরীফ পড়া শিখবই শিখবো, শিখবই শিখবো। এই প্রতিজ্ঞা এই জায়গায় বসে করেন। আর সকালবেলা একখান কায়দা কিনে ইমামের সাথে যোগাযোগ করেন। একদিন, দুই দিন, তিন দিন চেষ্টা করার ভিতর দিয়ে যদি আপনি মরেও যান, এক দুই দিন পড়ার পরে যদি আপনি মারা যান, তারপরেও আল্লাহ পাক ধরে নেবে যে আমার বান্দা শুদ্ধ করার জন্য চেষ্টা করতে নেমেছিল, কিন্তু তারে আমি সময় দেই নেই। এই চেষ্টার বদৌলতে পিছনের সমস্ত ভুল নামাজকে আল্লাহ শুদ্ধ করে আমল নামায় উঠিয়ে দেবে। একটা পথ খোলা আছে, বিকল্প আর কোনো পথ আমার নাই। সাথে আর একটা কথা বলবো, যারা শুদ্ধ নামাজ পড়তেছেন শুদ্ধ কিরাত দিয়ে, মাঝে মাঝে একটু নফল নামাজ পড়েন না? পড়বেন, নফল নামাজ পড়বেন, যত পারেন নফল নামাজ পড়বেন। তবে পনেরো বছর বয়সে সাবালেগ হইছেন, চল্লিশ চল্লিশ বছর বয়সের থেকে নামাজ শুরু করছেন, পঁচিশ বছর নামাজ পড়েন নাই। কয় বছর? পঁচিশ বছর। নারী আর পুরুষ সকলে খেয়াল করবেন, পঁচিশ বছর নামাজ পড়েন নাই। এই পঁচিশ বছরে একা পঁচিশ বছরে কত ওয়াক্ত নামাজ কাজা করছেন জানেন? ডেলি ছয় ওয়াক্ত, বেতের সহ ছয় ওয়াক্ত। তাহলে বেতের সহ ছয় ওয়াক্ত হিসেব করলে বছরে দুই হাজার ওয়াক্ত নামাজ কাজা করছেন। তাহলে পঁচিশ বছরে পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজ কাজা করছেন। পঁচিশ বছরে পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজ পড়েন নাই। এক ওয়াক্ত নামাজের জন্য দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর। আরে এক ওয়াক্ত নামাজের জন্য দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। তাহলে এবার এই দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ রে পঞ্চাশ হাজার দিয়ে গুণ দেন, কত কোটি বছর আসবে? এত কোটি বছর আপনাকে জাহান্নামে পুড়তেই হবে। এটা আস্তাগফিরুল্লাহ ক্ষমা হয় না, এটা তওবা করলে মাফ হয় না। আস্তাগফিরুল্লাহ নামাজ মাফ হয় না, তওবা করলে নামাজ মাফ হয় না, তওবা করলে রোজা মাফ হয় না, তওবা করলে যাকাত মাফ হয় না, তওবা করলে হজ মাফ হয় না, তওবা করলে জেনার গুনাহ মাফ হয়, তওবা করলে মিথ্যে কথার গুনাহ মাফ হয়, তওবা করলে বিড়ি গাঁজা খা গুনাহ মাফ হয়, তওবা করলে জেনা করা গুনাহ মাফ হয়, তওবা করলে সুদ ঘুষ খা গুনাহ মাফ হইতে পারে। কিন্তু দোস্ত, এই যে ফরজ ইবাদতগুলো আপনি ছেড়ে দিয়েছেন, এটা আস্তাগফিরুল্লাহ ক্ষমা হবে না, আপনাকে পরিশোধ করতেই হবে। কথা কি বুঝতে পারছেন আপনারা? কাজেই একটু উদাহরণ দিলে আর একটু ভালো বুঝবেন। এদিক তাকান, আহা খেয়াল করতেছেন না মনে হয়? একজন মানুষ আপনার নামাজ কাজা আছে দশ বছর, মরার আগে আপনি আস্তাগফিরুল্লাহ তওবা করলেন, এই তওবার দ্বারা অন্য গুনাহ মাফ হবে কিন্তু নামাজ মাফ হবে না। কিয়ামতে আল্লাহ তাআলা বলবেন তোমার সব মাফ হয়েছে আস্তাগফিরুল্লাহর দ্বারা, নামাজ দাও আমারে, নামাজ আমাকে দাও। ফেরেশতারা যে বলবে আল্লাহ ওই লোকের আমলনামায় দুইশো খতম কোরআন শরীফ আছে, কোরআন শরীফের নাকি আলাদা দাও। উনি দশটা উমরা করছে, কয় হ্যাঁ সে নাকি আলাদা দাও। উনি দুই কোটি টাকা মসজিদে দান করছে, ও নাকি আলাদা দাও। উনি তবলিগে দশটা চিল্লে দিছে, ও নাকি আলাদা দাও। কয় তাই এই দিয়ে ওর ওই নামাজের গ্যাপটা বন্ধ করা যায় না? কয় যে না, নামাজ দিতেই হবে, যে ইবাদত করবে সেই ইবাদতের নাকি আলাদা দাও। কিন্তু নামাজ ফরজ হয়েছে পড়ে নাই, রোজা ফরজ হয়েছে রাখে নাই, যাকাত ফরজ হয়েছে দেয় নাই, এটা আমার হক নষ্ট করছে, ওইটা পরিশোধ করতে হবে, ওইটা পরিশোধ করতে হবে। কাজেই আগে নামাজ ফেলাও। যেমন উদাহরণে বলা যায়, আপনি কের কাছে পাঁচশো টাকা পাবেন, দেওয়ার কথাই সামনে শুক্রবার, এই শুক্রবারে দেয় নাই, বছরের মধ্যে কোনো শুক্রবারে দেয় নাই, তিন চার বছর ঘুরইছে, তিন চার বছর ঘুরানোর পরে যাইয়া ওই লোকটা বলতেছে, ভাই আল্লাহর রাস্তায় আমরা একটু মাফ করা করি করে নেই, মরা ঔত মত বলা যায় না কে কোন সময় মারা যায়, আমরা একে অপরের মাফ করে দেই। যদি আপনি আল্লাহর রাস্তায় মাফ করে দেন তো ফাবিহা, যদি মাফ না করে দেন তাহলে ওই পাঁচশো টাকার দানের জন্যে কিয়ামতের ময়দানে প্রত্যেক দুই পয়সার বিনিময়ে সাতশো রিকাত নামাজ দেয়া লাগবে। যারা মানুষের হক মারিয়ে খাইছেন, যে কোনোভাবে মানুষের হক নষ্ট করছেন, এগুলো পরিশোধ করেন। প্রত্যেক দুই পয়সার বিনিময়ে সাতশো রেখাত নামাজ দেওয়া লাগবে। আমার এক ডাক্তার, এক ব্যক্তি সম্পর্কে জানা আছে, নাম কব না, সেই এলাকার মানুষ ওয়াজের মধ্যে আইছে, সেই এলাকার মানুষের কথা নাম কব না। ওই লোক এক ডাক্তারের কাছ থেকে তিনশো টাকার ওষুধ খাইছে। তো তিনশো টাকার ওষুধ খাইয়া আজ দেয় কাল দেয় করে এইভাবে তিন বছর ধরে দেয়নি। তিন বছর পরে যাইয়া ওই ওই লোক, ওই রুগী তবলিগের তিন চিল্লাই চলে গেছে। তবলিগে যাইয়া শুনছে যে এরকম মানুষের হক নষ্ট করলে কিয়ামতে আল্লাহ মাফ করবেন, এটা পরিশোধ করতে হবে অথবা ক্ষমা চেয়ে নিতে হবে। তো ডাক্তারও মনে রাখছে যে উনি তো তিনশো টাকা আমারে দেবে, তা দেয় না, পাবো তার কাছে তিনশো। ওই লোক তিন চিল্লাইতে ঘুরিয়ে আইসে ডাক্তারের কাছে যাইয়া আগে নিজে টুক ডালি দিছে, ডাক্তার সাহেব হা ঔত কোয়া যায় না কে কোন সময় মরে, আপনিও বুড়ো হয়ে গেছেন আমিও বুড়ো হয়ে গেছি, জীবনে একসাথে চলাফেরার ভিতর দিয়ে কত ভুলচুক হইছে, তা আপনি আমারে যা যা ক্ষতি করছেন সব আমি মাফ করে দিলাম। উনি আগে মাফ করে দিচ্ছে যাতে ডাক্তার ওনারে মাফ করে দেয়। আর কবে কি কি দেখি লেনদেন ছোট টুকিটাকি হতে পারে, আমি আপনার কাছে যা পাবো যদি লাখ টাকাও পাই তাও আমি মাফ করে দিলাম। উনি আগে মাফ করে দিয়েছে। এবার ডাক্তারের কাছে বলছে আপনিও যদি আমার কাছে কিছু পেয়ে এটে থাকেন আল্লাহর রাস্তায় মাফ করে দিন। ডাক্তার কয় সব মাফ করে দিলাম, সে ওষুধের তিনশো টাকা পেলাও।
সব মাফ করে দিলাম, ওষুধ তিনশো টাকা ফেলাও আগে, তবলিগি কাজ হবে না। কয় তা মাফ সালাম কি? কয় মাফ চালি তা মাফ করলাম হলো, তিন বছর আগে দেওয়ার কথা ছিল, ওই তিন বছর দিস নেই, এতে যে ঘুরাইছিস না, এই মাফ সাথে সে গুল্লির গুণা মাফ করে দিছি, কিন্তু টাকা ফেলা।